সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি এমটিএস মিডিয়া বাংলা নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি কথা বলবো সিংগাপুরে মাস শেষে কত টাকা সেভ করা যায়। এক ভাই জানতে চেয়েছেন সিংগাপুরে মাস শেষে সকল খরচ বাদে কত টাকা সেভ করা যায়। এই ভাইটির নাম হচ্ছে ওয়াসিম আজম। তো ওনার মতো যারা এই প্রশ্নটির উত্তর জানতে চান তাদের জন্য এই ভিডিওটি। যারা বর্তমানে বাংলাদেশ থেকে সিংগাপুরে আসতে চাচ্ছেন, নতুন স্কিল করছেন অথবা বিভিন্নভাবে আনস্কিলে অথবা এস পাশে সিংগাপুর আসতে চাচ্ছেন, তাদের ভিতরে এই একটি ব্যাপার জানার আগ্রহ রয়েছে যে সিংগাপুরে গেলে আসলে কত টাকা মাসে সেভ করা যাবে। সিংগাপুরে আসলে টাকা সেভ করার ব্যাপারে মূলত নির্ভর করে নিজের মানি ম্যানেজমেন্টের উপর, সে আসলে কিভাবে সে টাকাটা সেভ করতে পারবে। এটা নির্ভর করে আসলে সে কতটা মিতব্যয়ী অথবা সে কতটা অপচয় না করে চলতে পারে। কিছু কিছু লোক আছে যারা অনেক টাকা ইনকাম করে কিন্তু সেভ করতে পারে না। আবার কেউ কেউ আছে অল্প টাকা ইনকাম করেও বেশ ভালো অঙ্কের টাকা সেভ করতে পারে। তা আমি আসলে মূলত কথা বলবো শুধুমাত্র নতুনদের জন্য। বর্তমানে 2025 সালে যারা সিংগাপুর আসতে চাচ্ছেন, হয়তো আপনারা জেনে থাকবেন এজেন্টগুলো বেশ ভালো প্রলোভন দেখায় যে সিংগাপুর গেলেই 1 লাখ অথবা 1.5 লাখ টাকা বেতন পাওয়া যাবে। তো তারা কখনোই বলে না যে আসলে কত টাকা সেভ করা যায়। তো আমি এই ভিডিওতে বলবো আসলে কত টাকা মিনিমাম সেভ করা যেতে পারে এক মাস শেষে সকল খরচ বাদে। বর্তমানে সিংগাপুরে যে কোনো কোম্পানিতে প্রায় অধিকাংশ কর্মীরাই প্রায় 800 থেকে $1000 মতো বেতন পেয়ে থাকে। এটি হচ্ছে অ্যাভারেজ একটা স্যালারি। এর বেশিও পায়, সেই ক্ষেত্রে যারা বেশি পায় তারা অনেক লাকি, তাদের কোম্পানিতে হয়তো অনেক ওভারটাইম থাকে। কিন্তু যারা 1000 থেকে $1200 অথবা 800 থেকে $1000 এর মধ্যে বেতন পায়, আমি আজকের এই ভিডিওতে অ্যাভারেজ স্যালারি 1000 ধরে হিসাব করব। ধরা যাক কোনো একজন নতুন লোক সিংগাপুর আসার পরে সে $1000 বেতন পেল। তো বেতন পাওয়ার পরে তার মাসিক কত টাকা খরচ হতে পারে? এই খরচটা নির্ভর করে বিভিন্ন ক্ষেত্রে। কেউ কেউ আছে যারা স্মোকিং করে, তারপরে গ্যাম্বলিং করে, তারপর বারে যাওয়ার অভ্যাস আছে, তারপর আরো কিছু বাজে নেশা যদি থাকে, তো সেই ক্ষেত্রে হয়তো তার টাকার সেভ করার পরিমাণ একেবারেই কম থাকবে। আর যাদের মধ্যে এই ধরনের বাজে নেশা নেই, তো তারা যে পরিমাণ টাকাটা সেভ করবে অবশ্যই তার পরিমাণ বেশি হবে। তো আমি ধরে নিব যে এমন একজন মানুষ যে কোনো ধরনের বাজে নেশা তার ভিতরে নেই, সেই ধরনের মানুষ যদি সিংগাপুরে বর্তমানে আসে, তো তার ক্ষেত্রে সে কত টাকা সেভ করতে পারবে? সিংগাপুরে সাধারণত সকল কোম্পানি ওয়ার্কারদের থাকার ব্যাপারটা একদম ফ্রি, কোম্পানি এটা বহন করে থাকে।
আর দ্বিতীয়ত খাবারের যে খরচটা সেটা ওয়ার্কারদের বহন করতে হয়। একটা ওয়ার্কারের প্রতি মাসে খাবারের জন্য এভারেজ $150 মতো খরচ হয়। তারপরে তার মোবাইল খরচ আছে, সেখানে যদি ধরা হয় প্রায় $50 মতো। তারপর ট্রান্সপোর্টেশন আছে। সাধারণত অধিকাংশ কোম্পানি তাদের নিজস্ব ট্রান্সপোর্টেশনে ওয়ার্কার সাইটে নিয়ে যায়, আবার নিয়ে আসে। আবার কিছু কিছু কোম্পানি আছে তাদের কোনো ট্রান্সপোর্টেশনের জন্য কোনো লরি নাই, সেই ক্ষেত্রে ওয়ার্কারদের নিজেরা খরচ করে সাইটে যায়, আবার আসে, মাস শেষে সে টাকাটা আবার কোম্পানি দিয়ে দেয়। আমি ধরে নিব যে যে কোম্পানিতে ওয়ার্কারদের নিজস্ব ট্রান্সপোর্টেশন আছে সেই ক্ষেত্রে যদি কোনো ওয়ার্কার হিসাব করে, তো তারপরেও তার এভারেজ প্রায় আরো $50 মতো খরচ হবে, কারণ সে হয়তো মাঝে মাঝে কোনো বন্ধু বান্ধবের সাথে দেখা করতে যাবে অথবা সে কোনো একটা ভালো জায়গায় বেড়াতে গেল। কাজেই ট্রান্সপোর্টেশনের ক্ষেত্রে না হলেও মিনিমাম $50 প্রায় ধরে রাখতে হবে। এই সব মিলিয়ে একটা মানুষের প্রতি মাসে মিনিমাম $300 মতো খরচ হয় বর্তমানে। যদি একজন মানুষ $1000 বেতন পায় আর $300 তার খরচ হয়ে যায়, তাহলে তার কাছে থাকবে আর $700। বর্তমানে সিঙ্গাপুরের $1 বিনিময়ে বাংলাদেশি 90 টাকার মতো পাওয়া যায়। $1 90 টাকা হিসাব করি, তাহলে $700 বিপরীতে আমরা বাংলাদেশে পাবো প্রায় 63,000 টাকা। এখন যদি কেউ আমার এই হিসাবের মতো এইরকম সঠিকভাবে চলে, তাহলেই সে কেবলমাত্র এই টাকাটা বাংলাদেশে সে পাঠাতে পারবে। আর যদি সে বেহিসাবে চলে তাহলে এরকম টাকা সে পাবে না। বেশিরভাগ ক্ষেত্রেই সিঙ্গাপুর থেকে বর্তমানে প্রায় 60 থেকে 70 হাজার টাকা পাঠানো খুব বেশি কঠিন কিছু না। এর জন্য একটু মিতব্যয়ী হলেই চলবে, যদি কোনো অন্য বাজে নেশা না থাকে। তো এই ভিডিওটি দেখার পরে যদি আপনাদের ভিতরে আরো কিছু ব্যাপার মনে হয় যে এই ব্যাপারটা বাদ পড়েছে, সেই ক্ষেত্রে আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। যদি অন্য কোনো প্রশ্ন আপনাদের জানার থাকে সেক্ষেত্রে কমেন্ট বক্সে লিখতে পারেন, আমি সময় মতো আপনাদের প্রশ্নের জবাব দিব। আমরা যেহেতু সিঙ্গাপুরে আমাদেরও কাজ করতে হয়, কাজেই অনেক সময় আমরা ব্যস্ত থাকি, কমেন্টের জবাব দিতে একটু দেরি হতে পারে। আশা করি কোনো মাইন্ড করবেন না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে রাখবেন। এরকম নতুন নতুন ভিডিও আমি নিয়মিত আপলোড দিতে থাকবো। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।